নতুন বছরে শনির কৃপায় জন্মের রাশিতে সূর্যপুত্র দেবেন কোটিপতি হওয়ার সুযোগ এই তিন রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্র মতে shanidev হলেন ন্যায় এবং কর্মফলদাতা। শনির কৃপা জীবনভর থাকলে সেই ব্যক্তির নানান সমস্যা দূর হয়ে থাকে জীবন থেকে। shani অত্যন্ত ধীর গতির গ্রহ। প্রতি 2.5 বছর ছাড়া ছাড়াই shanidev rashi পরিবর্তন করে থাকেন। জীবনের কোনো না কোনো সময় প্রতিটি ব্যক্তিকেই শনির প্রভাবের সামনাসামনি হতে হয়। পরিস্থিতি অনুযায়ী শুভ এবং অশুভ ফল পেয়ে থাকেন জাতক জাতিকারা। আগামী বছর অর্থাৎ 2025 সালে shanidev বৃহস্পতির rashi মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট উন্নতি নিয়ে আসতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতিকা জাতকদের জন্য শনির rashi পরিবর্তন অত্যন্ত ভালো প্রভাব নিয়ে আসতে চলেছে। এই সময় পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় আপনি কাটাতে পারবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে shanidev. ব্যবসা বাণিজ্যে পরিশ্রমের ফল পাবেন। অপ্রয়োজনীয় খরচা কমাতে পারবেন আপনি। শরীর থাকবে ভালো। অবিবাহিত অবিবাহিতাদের জন্য বিয়ের প্রস্তাব আসতে চলেছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষের জন্য শনির rashi পরিবর্তন অত্যন্ত ভালো খবর নিয়ে আসতে চলেছে। আটকে থাকা কাজ এবার হবে সম্পন্ন। পৈতৃক সম্পত্তি এবার আপনার জন্য লাভের মুখী দেখাবে। ঋণের পরিমাণ কম হবে। কাজের সূত্রে বাইরে বা দূরে কোথাও যেতে পারবেন আপনি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনের মতো সাফল্য পাবেন জাতক জাতিকারা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে শনিরই অবস্থান। এর ফলে জাতক জাতিকারা লাভের মুখ দেখবেন। 2025 প্রতিটি ক্ষেত্রে সাফল্য নিয়ে আসতে চলেছে আপনারই জন্য। চাকরিজীবীদের বিশেষ লাভ হবে। 2027 সাল পর্যন্ত ভালো রোজগার হবে। বেকাররা এবার ভালো চাকরির সুযোগ পাবেন। প্রমোশন এবং বেতন ভালো পরিমাণেই বাড়তে চলেছে আপনার। বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে। সরকারি কাজের ক্ষেত্রে আপনার যে যে সমস্যা হচ্ছিল সেই সমস্যা এবার মিটে যাবে বলেই আশা করা যায়। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হতে চলেছে। জীবনে বিশাল খুশির পরিস্থিতি আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।